পথ চেয়ে থাকবো, আমার কি দায় পড়েছে? ও আমি কার জন্যে পথ চেয়ে থাকবো, আমার কি দায় পড়েছে? ও ঘরে কিছু কাজ ছিল বলে আসতে আমার গো দেরি হয়েছে, কিছু মনে করো না। ও আমি কার জন্যে পথ চেয়ে থাকবো, আমার কি দায় পড়েছে? ও লা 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 লা। যদি বউ সাজো গো, আরো সুন্দর লাগবে গো। ও বলো বলো, আরো বলো, লাগছে মন্দ নয়। ও জীবনের স্বপ্ন, ও গো সত্যি যেন হয়। ও যদি বউ সাজো গো, আরো সুন্দর লাগবে গো। ও কতদিন আমায় ভালোবাসবে, ও গো যতদিন চন্দ্র সূর্য থাকবে। যদি বউ সাজো গো, আরো সুন্দর লাগবে গো। বলো বলো, আরো বলো, লাগছে মন্দ নয়। ও জীবনের স্বপ্ন, ও গো সত্যি যেন হয়। ওরে পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, ও তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। ও জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, ও তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। ও পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, সবখানে তোমাকে পাই, খুঁজে পাই। ও পাশাপাশি থাকবো, বুকে ধরে রাখবো, ও হৃদয়ের দামে হৃদয় নিলে, ও তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। ও পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকেই থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।